হযরত ওমর বলতেছে, সাহাবীরা, রাতের একটা দৃশ্য আমাকে চিন্তায় ফেলে দিয়েছে। সাহাবীরা রে, আমি চিন্তিত। এক মহিলা তার বাচ্চাকে দুধ ছাড়ানোর জন্য চেষ্টা করতেছিল, বাচ্চাটা বারবার দুধের জন্য কেঁদে কেঁদে হয়রান হচ্ছে। মহিলাকে জিজ্ঞেস করলাম, মহিলা বলল, হযরত ওমর বাচ্চার দুধ ছাড়ানোর পরে মাসিক ভাতা দিবেন, ওই ভাতার আশায় আমি বাচ্চার দুধ ছাড়ানোর ব্যবস্থা করতেছি। হযরত ওমর বললেন, না জানি কত মা এইভাবে তার বাচ্চাকে হক নষ্ট করে দিয়েছে, কত মা তার বাচ্চাকে দুধ থেকে বঞ্চিত করেছে, আমার জানা নাই। কিয়ামতের ময়দানে আল্লাহ যদি আমাকে জিজ্ঞেস করে, ওমর তোমার একটা ভুল সিদ্ধান্তের কারণে, তোমার একটা ভুল সিদ্ধান্তের জন্যে বহু সন্তান তার মায়ের দুধ পায় নাই, আজকে হিসাব দিয়ে তুমি যাও, আমি ওমর কিয়ামতের ময়দানে কি জবাব আল্লাহর সামনে দেব? সেই ভয়ের তাড়নায় আমি আজ নামাজের ভিতরে কাঁদতেছি। হযরত ওমর নামাজ শেষ করার পরে ফরমান দিলেন, কোনো বাচ্চা দুধ ছাড়ানোর পরে ভাতা হবে না। ওমরের খেলাফতের আওতার ভিতরে একটা বাচ্চা নতুন জন্মগ্রহণ করার পর থেকেই আমি ওমর তার ভাতার ব্যবস্থা করে দেব। একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার। তারা আল্লাহকে কি করে ভয় করতেন? রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আমি আল্লাহ তাদের উপরে খুশি, তারাও আমি আল্লাহর উপরে খুশি। কারণ কি? যালিকা লিমান খাশিয়া রাব্বা, তারা আমি আল্লাহকে ভয় করত, ভয় করত। সাহাবীরা আল্লাহকে ভয় করত। তার ভয়ের একটা নিদর্শন আমি আপনাদের সামনে তুলে ধরলাম। তারা আমি আল্লাহকে ভয় করত, এই ভয়ের জন্যে আমি আল্লাহ তাদের উপরে খুশি, তারা আমি আল্লাহকে ভয় করত। আমরা তো আল্লাহকে হান্ড্রেড পার্সেন্ট ভয় করি না। করলে মাওয়াঘাটের মসজিদ জুমার ওক্তে যেই মুসল্লি, ফজরের ওক্ত সেই মুসল্লি থাকার কথা। কি কথা কন না কেন? জুমাতে যেই মুসল্লি, ফজরও ওই মুসল্লি থাকার কথা। আসরে যেই মুসল্লি, মাগরিবে যেই মুসল্লি, এশাতে ওই মুসল্লি থাকার কথা। কারণ জুমার নামাজ আজকে যেই মুসল্লি পড়ছে, ওই মুসল্লি তো কবরে চলে যায় নাই, তারা তো দুনিয়াতেই আছে, কিন্তু আসরে রক্তে নাই। কি কথা কন না কেন? তার মানে আমরা হান্ড্রেড পার্সেন্ট পিওর আল্লাহকে ভয় করি না। ভয় করলে এটা হতো না, এটা হতে পারে না, আমরা ভয় করি না।
সাহাবায়ে কেরাম এইভাবে ভয় করতেন। আপনি দেখেন একজন রাষ্ট্রের প্রধান, তো কত বড় রাষ্ট্র, বর্তমানে Iran, Iraq, Yemen, Oman, Lebanon, Libya, Tunisia, Jordan, ফিলিস্তিন, সিরিয়া, মিশর, Kuwait, Qatar, Dubai, Bahrain, Saudi Arab, Morocco, Algeria, Nigeria, Sudan, পৃথিবীর বিরাট অংশের তিনি খলিফাতুল মুসলিম। আরো জোরে বলে, কয়টা Bangladesh এর সমান হবে বাড়ি যায় হিসাব করেন গা। কত বড় Bangladesh এর খলিফা হিসাব করেন। তাদের মধ্যে কোনো অহংকার ছিল না, ধুলার মধ্যে ঘুমিয়ে থাকতেন, মসজিদে নবীর বারান্দাতে বসে রাষ্ট্র পরিচালনা করতেন। পৃথিবীর মাটি খুঁজেও আর একটা ওমর আপনি পাবেন না। কথা বলেন, বলেন, কোন মা মাহাদির আগে আর একটা ওমরকে মা জন্ম দিতে পারবে না, আর মা পারবে না, কোন মার দ্বারা সম্ভব না। কেমনে পারবে? এখন আমরা মায়েরা যেমনি ফুচকা খায়, চটপটি খায়, বাপরে বাপ, প্যান্ট শার্ট পরে যেমনি বেডিরা ঘুরে, এদের ভিতর তো আবার ওমর আইব। হ্যাঁ, এই চিন্তা তো গেছে গেছে, ওই আর নাই। শয়তানে খালি লারে লারে, শয়তানে লারে, ও গেছে গেছে। কলা চুলার আগেই মাসি পড়া শুরু করছি, তো হবে এটা কি? Don't mind, মনে কিছু নিবেন না। আল্লাহ পাক, জোরে বলেন আল্লাহ কি? না না, একসাথে বলেন আল্লাহ কি? সুদ কি? জোরে বলেন। প্রত্যেক হারামি না পাক, প্রত্যেক হারামি, জোরে বলেন প্রত্যেক হারাম না পাক, জোরে বলেন প্রত্যেক হারাম না পাক। সুদ কি? না পাক। ঘুষ কি? বেপর্দা কি? না। আল্লাহ পাক, পাক ছাড়া আল্লাহ পছন্দ করেন না, এটাকে গ্রহণ করেন না। বাস সোজা কথা, পাক ছাড়া আসমানে পৌঁছাবে না, পাক ছাড়া আল্লাহ আসমানে পৌঁছাবে না। আল্লাহর নবী সহিহ মুসলিমের ভিতরে বললেন, সাহাবীরা, একজন বান্দা কঠিন মরুভূমিতে মুসাফির হালতে তার ধুলাবালি জুব্বা কাপড়ে পাগড়িতে লেগে আছে, চুল দাড়িগুলি এলোমেলো হয়ে গেছে, আর সে মরুভূমির মধ্যে ইয়া রব্বি ইয়া রব্বি ইয়া রব্বি বলে বলে কাঁদতেছে। বলো সাহাবীরা, তার খাদ্য হারাম, তার পানীয় হারাম, তার পোশাকও হারাম, তাহলে তার দোয়া কি করে কবুল হবে?
তার খাদ্য হারাম, তার পানীয় হারাম, তার পোশাকও হারাম। তাহলে বলো কি করে আল্লাহর দরবারে তার দোয়া কবুল হবে? অথচ মুসাফিরের দোয়া সাথে সাথে কবুল হয়, মজলুমের দোয়া সাথে সাথে কবুল হয়, বাবা মার দোয়াও সাথে সাথে কবুল হয়ে যায়, বাবা মার বদ দোয়াও সাথে সাথে কবুল হয়ে যায়। একসাথে বলবেন আল্লাহু আকবার। দোয়াটাও কবুল হয়, বদ দোয়াটাও কবুল হয়ে যায়।